নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও বাস্তুশাস্ত্র মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরেই প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 2024 সালের সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান এবং তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কী পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সালের সেপ্টেম্বর মাসের রাশিফল। বন্ধুরা, এই মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মধ্যরূপে ফলদায়ক থাকার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ারের কথা বলতে গেলে আপনি চাকরিতে কিছু বাধার সম্মুখীন হতে পারেন, আর এটির কারণে আপনার সহকর্মীদের মনোভাব এবং আপনার প্রতি তাদের অনুভূতি গুরুত্বপূর্ণ হবে, কারণ তারা আপনার বিরুদ্ধে যেতে পারে এবং আপনাকে সমস্যায় ফেলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বন্ধুরা, যদিও এই সব কিছু সত্ত্বেও আপনার ভালো এবং দুর্দান্ত প্রদর্শনের কারণে আপনি আপনার ঊর্ধ্বতনদের সমর্থন পাবেন, যা আপনার অবস্থার উন্নতি করবে। ব্যবসায়ীদের উত্থান পতনের মুখোমুখি হতে হবে। আপনার কিছু সিদ্ধান্ত ভুল প্রমাণিত হতে পারে যা আপনাকে কষ্ট দেবে, কিন্তু কিছু পুরানো সিদ্ধান্ত হঠাৎ করে আপনাকে ভালো সুবিধা দিতে পারে। আর্থিকভাবে ব্যয় হবে, তবে আপনি আপনার আয়ও ভালো বৃদ্ধি দেখতে পাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে, তবে ভাই বোনদের কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই সময়টি প্রেম সম্পর্কের জন্য অনুকূল হবে এবং আপনার প্রেম প্রস্ফুটিত হবে এবং বিকাশ লাভ করবে। আপনার প্রেম বিবাহের সম্ভাবনা রয়েছে, যেখানে বিবাহিত জীবনযাপনকারী লোকেরা তাদের শ্বশুরবাড়ির কারণে কিছুটা উত্তেজনা অনুভব করতে পারেন। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার দিকে মনোযোগ দেওয়া এবং কোনো সমস্যাকে উপেক্ষা করে এড়ানো ঠিক হবে না। শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল থাকবে। বিদেশে পড়াশোনা করার সুযোগ পেতে পারেন এবং সাফল্যও পাবেন। বন্ধুরা, এই মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা প্রতিদিন শ্রী বজরংবাণীর পাঠ করুন। আজকের ভিডিওতে আলোচনা করলাম 2024 সালের সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।